মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সমস্ত উত্তরপত্র বাতিল, নতুন করে আবার পরীক্ষা দিতে হবে। কতটা সত্য? তোমরা সকলেই জানো যে 2025-এর মাধ্যমিক পরীক্ষা হয়েছিল ফেব্রুয়ারি মাসে এবং তার ঠিক পরের মাসে অর্থাৎ মার্চ মাসে হয়েছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সমস্ত শিক্ষার্থী বন্ধুরা ফল প্রকাশের আশায় বসে আছে। ঠিক এরই মধ্যে এসএসসি মামলার রায় বের হয়েছে। সেখানে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরিহারা হয়েছেন। সেই প্রসঙ্গ টেনে সোশ্যাল মিডিয়াতে একেবারে ছড়াছড়ি ব্যাপার যে এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সমস্ত উত্তরপত্র বাতিল, কারণ পরীক্ষার খাতা কারা দেখবেন, যেহেতু প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরিহারা হয়েছেন। এই প্রসঙ্গ নিয়ে সম্পূর্ণ ব্যাখ্যা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। একটা বাংলা সংবাদ মাধ্যমে যেভাবে খবর পড়া হয়, যেভাবে খবর রিপ্রেজেন্ট করা হয়, ঠিক সেইভাবেই খবর প্রকাশ করা হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে 2025-এর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সমস্ত উত্তরপত্র বাতিল, নতুন করে আবার পরীক্ষা নেওয়া হবে। সঙ্গে ছবি দিয়ে এরকমও দাবি করা হয়েছে যে এবছর খাতা দেখা বন্ধ করার সিদ্ধান্ত নিল পর্ষদ। তারপর থেকে শিক্ষার্থীদের মনের মধ্যে এক আতঙ্ক তৈরি হয়, সত্যি কি আমাদের পরীক্ষার উত্তরপত্র বাতিল হতে চলেছে? সত্যি কি আমাদের পুনরায় আবার পরীক্ষা দিতে হবে? আমি তোমাদেরকে একেবারে আশ্বস্ত করে বলতে পারি যে এরকম কোনো খবর পর্ষদের তরফ থেকে জানানো হয়নি এবং রেপুটেটেড যে সংবাদ মাধ্যমগুলো আছে এই রকম কোনো খবর রিপ্রেজেন্ট করেনি। সমস্ত ব্যাপারটা একেবারেই ভুয়ো, তাই তোমরা প্যানিক হবে না, আতঙ্কিত একেবারেই হবে না। উপযুক্ত সময়ে রেজাল্ট দিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। এই প্রসঙ্গে যে কথাটা না বললেই নয়, যে পর্ষদের তরফ থেকে যেটা জানানো হয়েছে, প্রায় 95% খাতা দেখা কমপ্লিট হয়ে গেছে অলরেডি। কিছু খাতা দেখা এখনো পর্যন্ত হয়নি। পর্ষদ একেবারে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে যে সকল শিক্ষক বা শিক্ষিকারা খাতা দেখছিলেন, যারা চাকরিহারা হয়েছেন, তারা যদি মনে করেন পুনরায় সেই খাতাগুলো আবার দেখতে পারেন, যদি না দেখতে পারেন কোনো অসুবিধা নেই, সেই খাতাটা হস্তান্তর করা হবে। তবে এটা নয় যে একেবারে খাতা দেখা বন্ধ হয়ে গেছে আর খাতা দেখা হবে না, রেজাল্ট আউট করতে পারবে না, এরকম কোনো ব্যাপার স্যাপার নেই। আবারও বলছি, বেশিরভাগ খাতা দেখা কমপ্লিট হয়ে গেছে, সম্পূর্ণ হয়ে গেছে। তাই তোমরা নিশ্চিন্তায় নির্দ্বিধায় থাকো, উপযুক্ত সময়ে রেজাল্ট আউট হওয়ার সম্ভাবনা প্রবল। এবারে এই প্রসঙ্গে আরও একটা কথা বলে রাখি যে রেজাল্ট আউট মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে কমপ্লিট করার বা দিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গ এবং মেদিনীপুর ডিভিশনে প্রায় খাতা দেখা কমপ্লিট, খাতা দেখা আংশিক পড়ে আছে কলকাতা এবং বর্ধমান ডিভিশনে। যারা খাতা দেখছিলেন সেই সব শিক্ষকরা বা শিক্ষিকারা যদি চাকরিচ্যুত হন, অন্যদের ওপরে চাপ আসবে ঠিক কথা, কিন্তু উপযুক্ত সময় রেজাল্ট আউট হবে। তোমরা সকলে খুব ভালো থেকো, নির্দ্বিধায় থেকো, নিশ্চিন্তে থেকো। এরকম ভুয়ো খবরে একদমই কান দেবে না এবং আতঙ্কিত হবে না। তোমরা সকলে খুব ভালো থেকো, তোমাদের সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। Thank you.